আমাদের কাছে অনেকেই একটা কমপ্লেন নিয়ে আসেন যে আমার খাওয়ার ইচ্ছাটা কমে গেছে, পেটটা ভরা ভরা থাকছে, কখনো একটু ভমিট করার টেন্ডেন্সি, এবং কেউ কেউর ক্ষেত্রে দেখা যায় আপনি ভাত হয়তো গিলতে যেয়ে আটকে পড়ছে, এবং অনেক অ্যাডভান্স ক্ষেত্রে দেখা যায় পানি পর্যন্ত গ্রহণ করা যাচ্ছে না। এই যে ক্ষুধামান্দ্য এবং একটু পেট ভরা ভরা ভাব, একটু ভমিটিংয়ের টেন্ডেন্সি অথবা খাদ্য গ্রহণের পরে নিচে নামার ক্ষেত্রে যে বাধা, ভেরি সিম্পলি মাত্র 1,500 থেকে 2,000 টাকার এন্ডোস্কোপি প্রায় সকল ডায়াগনস্টিক সেন্টার, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে অ্যাভেলেবল। এন্ডোস্কোপির মাধ্যমে আপনি পাকস্থলীতে কোনো আলসার রয়েছে কিনা, সেই আলসারটা কি সাধারণ পেপটিক আলসার নাকি ম্যালিগন্যান্ট অর্থাৎ ক্যান্সার আক্রান্ত আলসার, সেটা কিন্তু এন্ডোস্কোপির মাধ্যমে আপনি পরিলক্ষণ করার পরপরই চিমটার মতো একটা যন্ত্র দিয়ে একটু টিস্যু নিয়ে আসতে হয়, সেটা অ্যাগেইন মাইক্রোস্কোপের আন্ডারে পরীক্ষা করলে ক্যান্সার অথবা পেপটিক আলসার আপনি ইজিলি বুঝতে পারবেন। যে ঘটনাটা ভয়াবহতার শিকার করা হয়, যখনই ইনভেস্টিগেশনের কোনো আস্কিং যায় আমাদের তরফ থেকে, তখন কিন্তু রোগীরা চিকিৎসক ত্যাগ করে অন্য ডাক্তারের কাছে শুধুমাত্র ঔষধের দ্বারা উপসর্গ নিরাময়ের চেষ্টা করে। আমাদের বার্তা, রোগ নির্ণয় প্রথম, চিকিৎসা দ্বিতীয়।